ভাবছেন এগুলো কিসের শিকড় নিয়ে আসছি? বন্ধুরা, এটা হচ্ছে কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় এবং একমাত্র কোরিয়াতেই পাওয়া যায় এমন একটি মেডিসিন এবং সাপ্লিমেন্ট বলা যায় কোরিয়ান রেড জিনসেং রুট। এগুলো হচ্ছে জিনসেংয়ের রুট, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার 6 বছরের পুরনো সেই রুট, এবং এটা যে কতটা কার্যকরী এটা একমাত্র কোরিয়ান মানুষরাই বোঝে এবং যারা সেবন করে তারাই কিন্তু জানে। এটা কোরিয়াতে শতাব্দী ধরে প্রমাণিত একটি মেডিসিন বা সাপ্লিমেন্ট বলা যায়। এটা আপনার পুরো বডির অ্যান্টিবডি সিস্টেমকে অনেক বেশি বাড়িয়ে দেবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া অনেকের যৌন ক্ষমতা লুজ হয়ে থাকে, এক্ষেত্রে আপনার যৌন ক্ষমতাকে বৃদ্ধি করবে। এছাড়াও রয়েছে আপনার অনেকে দেখা যায় যে ডিপ্রেশনে ভোগে, আপনার এই মানসিক অবসাদ কিন্তু দূর করতে এই রেড জিনসিং রুট অনেক বেশি, অনেক বড় একটা ভূমিকা রাখবে। এছাড়াও অনেকের আবার দেখা যায় যে শরীরে শক্তির খুবই অভাব, আপনার এনার্জি কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেবে। এছাড়া এর আরও অনেক বেশি উপকারিতা রয়েছে যেগুলো আসলে বলে প্রকাশ করার মতো না। আপনারা একটু গুগলে রিসার্চ করলে জানতে পারবেন এটার আসলে কার্যকারিতা কেমন। এবার চলুন একটু দেখাই। এটা কিন্তু দেখেন 6 বছরের পুরনো সেই রেড জিনসিং রুট। এখানে দেখেন লেখা আছে রেড জিনসেং, এবং এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন কিছুটা মানুষের মতো দেখতে পাচ্ছেন। অনেকে আবার এটাকে ছেলে আবার মেয়েও বলে থাকে। এর মধ্যে কারণ দুই রকমের রুট রয়েছে, একটা দেখতে ছেলের মতো আর একটা দেখতে মেয়ের মতো। এই দেখেন রুটগুলো দেখতে পাচ্ছেন, খুবই খুবই কার্যকর একটি সাপ্লিমেন্ট বলা যায়। আপনার রক্ত চলাচলকে অনেক বেশি বাড়িয়ে দেবে দেখেন। সো আপনারা চাইলে এটা নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। যারা জানেন না তারা একটু গুগল করলে জানতে পারবেন সব কিছু ইনশাআল্লাহ। সো এটা কোরিয়াতে একমাত্র পাওয়া যায়, তাছাড়া আর কোথাও পাওয়া যায় না। অর্থাৎ একমাত্র কোরিয়াতে এটা উৎপন্ন হয়, কোরিয়া থেকেই সারা সারা পৃথিবীতে সাপ্লাই হয় এই জিনিসটা। সো আপনারা চাইলে নিতে পারেন এটা ইনশাআল্লাহ।